হাই বন্ধুরা, welcome to my channel your Moumita Pal. এই যে কাল ছিল বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান, তার জন্য সকাল থেকে রান্না বান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সকালের টিফিন চাউমিন, সেটাই হচ্ছে। এই যে সবজি টবজি দিয়ে চাউমিন করা হচ্ছে।
এই যে ছেলে মেয়ের জন্যে 5 রকমের ভাজা হচ্ছে, যেটা তো জন্মদিনে দিতেই হয়। আর এদিকে হলো গিয়ে একটু আলুর চচ্চড়ি হচ্ছে নিরামিষই করে, কারণ মার হচ্ছে হলো গিয়ে রবিবার দীক্ষিত দিন তো, তাই।
আর এদিকে সবজি ডালের জন্য সবজিগুলো ভেজে নেওয়া হয়েছে। এই যে সবজি ডাল, আর এদিকে 5 রকম ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাদাম দিয়ে অল্প করে একটু লাল শাক হচ্ছে, সেটাই আমি রান্না করছি। যে যেভাবে সম্ভব সে সেইটুকু করার চেষ্টা করছে। আর এদিকে আমের চাটনি হবে, তার জন্য আমি চিনি দিয়ে জলটা মানে একটা রস করে নিয়েছি, নিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। এই যে তারপরে এদিকে সবজি ডালটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে মৌসুমিটা নামিয়ে নেবে, দেখতেই পাচ্ছ তোমরা।
একটু হাই করো, খুব আছে। এই যে আমাদের সোনা ভাগ্নি, এই যে ছোট বউয়ের লিপস্টিক পরে, এই দেখো দেখো, আর এই যে শপিং।
হচ্ছে এখন তেল গরম হয়ে গেছে অলরেডি, মাছ ভাজা হবে।
তারপর দিদিভাই রান্না করতে এসছে। এই যে মাছের ঝোল আর চিকেনটা দিদিভাই রান্না করেছে, মাছগুলো ভেজে রেখেছে। তারপরে দই কাতলা হচ্ছে, সেটাই দিদিভাই রান্না হয়ে গেছে দই কাতলাটা। আর এদিকে একটু চিকেন কষা হবে, তার জন্য দিদিভাই ভালো করে আগে মশলাটা কষিয়ে নিচ্ছে, নিয়ে চিকেন কষা করছে। এই যে বেশি জন না, 25 জনের জন্য রান্না হয়েছিল, তাই দিদিভাইয়ের এদিকেও হয়ে গেছে চিকেন কষাটা। এই যে তারপরে ছেলে মেয়ের জন্য উপরে 5 রকম ভাজা রেডি করেছি ওদের জন্য।
आसमान की बुलंदियों पर नाम हो आपका।
একটু বলো হ্যাপি বার্থডে বলো।
গান কই? হ্যাপি বার্থডে গান কই?
হাততালি হাততালি।
কই স্পার্কেলটা জ্বালাও, স্পার্কেলটা লাইট অফ করে দাও। না কাদের দিয়েছে যারা জানে না।
থাক না বাবু।
এই পিছনেরটা বন্ধ করো। টু you তুলি।
গরম বাবাই।
পাখাটা বন্ধ করে দাও।
Happy birthday to you, happy birthday to you.
বাবা গরম লেগেছে হাতে?
কোথায় লেগেছে?
ফ্যানটা বন্ধ করো, নাহলে জ্বলছে না।
ফ্যানের সাথে সম্পর্ক কি? কাঠিগুলোই ভালো না একটা।
ওই দেখ তুই চালাচ্ছিস, ওর কিন্তু খেয়াল।
এটা কোনটা sparkle?
Happy birthday to you.
দারুণ হাতালি দিয়ে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
কি করবো?
ও ঠিক আছে। Happy birthday.
এরকম।
নাও সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও,
সোনার পাটটা মিটিয়ে সোনারে ছাড়ো।
সবাই দাঁড়াও।